আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের মিষ্টি মুখ করার জন্য আমি মিষ্টি নিয়ে আসছি। এটা হচ্ছে আলু দিয়ে মিষ্টি বানিয়েছি আমি, আর এটা আসলে খেতে খুবই মজার। এখানে আমি আলুটাকে ছিলে নিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে একটু ছোট ছোট করে টুকরো করে তারপরে সিদ্ধ করব, যাতে করে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে দেখো, এটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ করতে হবে। তারপরে আমি ম্যাশ করে নেব, আর এইভাবে ম্যাশ করব যাতে করে কোনো আলুর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। দিয়ে দিলাম গুঁড়ো দুধ, বেকিং সোডা, লবণ আর হচ্ছে ঘি। এখন আর দিয়ে দিব ময়দা, এখানে হাফ কাপের মতো আছে, তবে ময়দাটা বেশি দেওয়া যাবে না। আলুটা এই যে ম্যাশ করতে বা আলুটা মাখার সময় যতটুক ময়দা লাগবে ঠিক অতটুকু দিতে হবে, এখানে পানিও ব্যবহার করা যাবে না। এই যে দেখো, এখন শুকনো হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে হাতে করে আমি মিষ্টিটা বানাতে পারবো। একটু ঘি দিয়ে নিলাম, এখন মিষ্টিটা বানিয়ে নেব। এখানে কিন্তু আমি আবারও বলছি, এখানে ময়দাটা বেশি দিলে কিন্তু মিষ্টিটা সফট হবে না। এখানে এই মিষ্টিটা বানাতে যতটুক নরম হয় মানে প্রয়োজন ঠিক অতটুকুই ময়দা দিতে হবে। আর এটাকে ভালোভাবে কিন্তু এটা মিষ্টিটা বানাতে হবে যাতে করে কোনো ফাটল না থাকে বা খুব মসৃণ যেন হয়। ঠিক এইভাবে বানাতে হবে, ভিতরে যেন তেলটা না ঢুকে ভাজার সময়। আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেও, শেয়ার করো। আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এই যে দেখো, আমি শিরাটা বানিয়ে নিব। দেখতেই পাচ্ছ কতটুকু পরিমাণ দিয়েছি। আসলে এটা তোমরা অবশ্যই অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখো, আসলে খেতে খুবই মজা। আর বাচ্চারা তো বুঝতেই পারবে না যেটা আলু দিয়ে বানানো। এটা বানিয়ে যদি ফ্রিজে রাখা যায় তবে সপ্তাহখানেক কিন্তু রেখে একটা দুইটা করে বাচ্চাদের দেওয়া যায়। এটা খেতে বড়রাও কিন্তু খুব পছন্দ করবে আমি আশা করি। আর আমার এই ভিডিওটি যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো আর আমার পেজটিকে ফলো দিয়ে রেখো, তাহলে আমি যখন ভিডিও দেব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আমার ভিডিওতে কোন দিকটা খারাপ বা কোন দিকটা ভালো লাগে তোমাদের বা ভালো লাগে না অবশ্যই আমাকে লিখে জানাবা। তেলটা দেওয়ার পরে যখন একটু হালকা গরম হয়ে আসবে তখনই কিন্তু একটা একটা করে মিষ্টি আমি দিয়ে দিব। এই যে দেখো, এটা কিন্তু বেশি গরম হয় নাই, তেলটা একেবারে লো আঁচে কিন্তু দিতে হবে। আর একটা কথা মনে রাখবে, মিষ্টি যখন ভাজবো ডুবো তেলে কিন্তু ভাজতে হবে, তাহলে চার পাঁচটা একরকম ভাজা হবে। হ্যাঁ, অল্প তেল দিয়ে কিন্তু ভাজা যাবে না, এটা যেন এটা ঘুরিয়ে ঘুরিয়ে যেন ভাজা যায়, হ্যাঁ, সব দিকটা যেন হয়ে যায়। এরকম যখন কালার আসবে তখন চুলার আঁচটা কিন্তু আমার একই রকম থাকবে। আর যদি তোমরা কালো জাম বানাও তাহলে কিন্তু আরেকটু কালার করে নিবা, তাহলে কালো জাম হয়ে যাবে। আর শিরাটাকে এই যে দেখো আবার গরম করে নিয়েছি, যাতে করে হ্যাঁ মিষ্টির মধ্যে শিরাটা তাড়াতাড়ি ঢুকে যায় বা মিষ্টিটা খুব সফট হয়। এভাবে করে নাড়াচাড়া দিয়ে একটু পরে মানে আধা ঘন্টা বা বিশ মিনিট পরে আরেকটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে রাখবো সারা রাত্রের জন্য। তাহলেই মিষ্টিটা খুব ভালো হবে, শিরাটা সম্পূর্ণ মিষ্টির মধ্যে কিন্তু বসে যাবে, তাহলে মিষ্টিটা খেতে মজা হবে বা নরম হয়ে যাবে। এই যে দেখো আমি আবারও নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে দিব। একটু পর পরে দিতে হবে, এরকম দুই তিনবার একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি সারা রাত্রের জন্য রেখে দিব। আসলে যে কাজটাই করি না কেন খুব ধৈর্য সহকারে করতে হবে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।